আসসালামু আলাইকুম, আমি হাসিবুর রহমান, আমি নারায়ণগঞ্জের 2500 থানা থেকে আসছি। গত 2 তারিখে সালাম ভাইয়ের এই অটো সার্ভিসিং ট্রেনিং সেন্টারে আসছিলাম। আসার পর আমার কোর্স কমপ্লিট হয়েছে। আমার এই জায়গায় যেই সেকশনগুলোর কাজ ছিল অটো সার্ভিসিং ডিপার্টমেন্টের, পানির চার্জারের, এরপরে পাউডার ব্যাটারি চার্জার, মোটর controller, ভ্যানের কন্ট্রোলার, মিশুকের কন্ট্রোলার, ডাটাই কন্ট্রোলার, এরপর আপনার মোটর করছি, ভ্যানের মোটর, এরপর 12 স্লটের 18 স্লটের মোটর, বিভিন্ন টাইপের মোটর বাদাই করছি এবং নিজ হাতে এগুলো বাদাইয়ের পর আবার চালু করছি।
এগুলো তো রিভিউ ভিডিও আমি দিয়েছি নাকি?
জি, এগুলা
গাড়ি চালিত গাড়ির চারটা subject motor, controller, charger, wiring, এর চারটা কাজে কি প্র্যাকটিক্যালি শিখছেন আপনি?
জি আমি প্র্যাকটিক্যালি করছি, শিখছি। এরপর নিজের হাতে কিছু গাড়ির ওয়ারিংও করছি, গাড়ির কাজও করছি, কন্ট্রোলারের কাজ করছি গাড়ির। এরপর জি প্রফেশনালভাবে করছি।
সেগুলো প্রফেশনালভাবে আমরা এখানে সার্ভিস করি, সেই জায়গা থেকেও আপনি কিছু নলেজ পাইছেন।
জি জি কাজ করছি এবং এগুলা গাড়িতে এই ওকে করার পর গাড়ি এই ঠিক করা পর্যন্ত আমি প্র্যাকটিক্যালি করছি।
আচ্ছা, এখন এই যে চায়নাদের এই মোটর, কন্ট্রোলার, চার্জার, এগুলো তো চায়না প্রোডাক্ট, আর চায়নাদের ঘরে ঘরে কোম্পানি বলা যায় একরকম, আমরা যতটুকু জানি।
জি
তো এগুলো তো বিভিন্ন সময় বিভিন্ন মডেল করে, তো বিভিন্ন মডেলের মোটর, চার্জার, কন্ট্রোলার আপনি বাইন্ডিং করতে পারবেন।
জি
এটা 100 প্রকার হোক বা 1000 প্রকার হোক, আপনি কি করতে পারবেন?
জি ইনশাল্লাহ। এই জায়গায় মোটর বাইন্ডিং এর ফর্মুলা আছে, তো যেই ফর্মুলা আপনি শিখাইছেন বা আমরা আপনার কাছ থেকে শিখছি, ফর্মুলা অনুযায়ী আমরা যে কোনো আপডেট মোটর হইলেও সেটা অনায়াসে করতে পারবো ইনশাল্লাহ।
এনি টাইপ মোটর বিএলডিসির ক্ষেত্রে, বিএলডিসি তো মোটর হয় হলো ব্রাশলেস, এমনকি ব্রাশ সিস্টেম, তো এগুলো তো মূলত ব্রাশলেস মোটর।
জি
এই ব্রাশলেস মোটরের তথ্যগুলো তো আপনাকে দেওয়া হয়েছে পরিপূর্ণ।
জি জি জি।
আচ্ছা
এছাড়াও এ ধরনের সিঙ্গেল ফেজ পানির মোটর যেটা নাকি অটো সার্ভিসিং এর আন্ডারে পড়ে না, ওইটাও আমরা শিখছি, এটাও করতে পারবো ফর্মুলা অনুযায়ী।
আচ্ছা, এগুলো তো প্র্যাকটিক্যালি আপনাকে শেখানো হয়েছে।
জি জি
তো এখানে যে একটা কন্ট্রোলার দেখি উপরে তোলেন তো, এটা হলো ডাটায় 72 ভোল্ট 60 ভোল্টের কন্ট্রোলার।
জি টাটাই।
তো এই কন্ট্রোলারগুলো তো চায়নাদের প্রোডাক্ট, এটাও তো আপডেট হতে পারে।
জি জি।
আপডেট কাজ করার জন্য কি বা শেখার জন্য আবার আমার কাছে আসতে হবে বলে আপনার মনে হয়, যেভাবে আপনাকে শিখাইছি?
না না, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই মসফেটের কাজ যেমনই হোক, আর হচ্ছে এই জায়গায় 5 ভোল্ট আউটপুটের কাজ, এগুলার বেসিক জানা আছে, আপনার কাছ থেকে শিখছি। সেই অনুযায়ী আলহামদুলিল্লাহ বলতে পারি যে যে কোনো মডেল হোক, আপডেট হোক, এগুলো আমরা করতে পারবো ইনশাল্লাহ।
এখানে তো অনেকে মূলত এসে থাকতে চায়, আপনার জেলায় আপনি এটা কিভাবে আসছেন এই বিষয়ে একটু বাস্তবিক আলোচনা করেন।
জি, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি। আমি প্রথমে ইউটিউব ভিডিও দেখছি, এরপর আপনার সাথে কথা বলছি। তাছাড়া আমার এলাকায় আরও দুইজন ভাই আছে যারা আপনার কাছ থেকে শিখে গেছিল, কাজ শিখে এখন দোকান দিছে, দোকানে কাজ করতেছে। তো ওনাদের সাথে আলাপ করছি, ওনারা সব কিছু ভালো বলছে এবং ওনারাও ভালো কাজ করতেছে নিজ নিজ দোকানে। তো সব কিছু পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্ত নিয়ে আমি এই বগুড়া আসছি।
এখন বিষয় হচ্ছে আপনি তো আমার কাছে কাজ শিখে গেলেন, তারপরেও মানুষের তো একটা নতুন মানুষের একটু অনেক জায়গায় দ্বিধাদ্বন্দ্ব বা সমস্যা মনে হতে পারে। আপনার জেলায় যে ছাত্র আছে তাদের সঙ্গে আপনি কথা বলাইছি, নারায়ণগঞ্জ জেলায় আছে কাদের ভাই, ডালিম ভাই, আপনার ওখানকার ওরা সিনিয়র টেকনিশিয়ান, এমনকি আপনি জাস্টিফাই করে আসছেন আমার কাছে কাজ শিখে যাওয়ার পর তারা কিন্তু ওই এলাকার মধ্যে বড় মিস্ত্রি, বড় মিস্ত্রি কিনা বলেন,
জি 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 জি, আমি নিজে তাদের দোকানে গিয়ে দেখে আসছি।
তাদের কাছ থেকেও তো আপনি সাপোর্ট পাবেন। আমি তো তাদেরকে বলে দিয়েছি, এমনকি আমি কাদের ভাইয়ের নাম্বারও দিয়েছি, ডালিম ভাইয়ের নাম্বারও দিয়েছি, তাদের সঙ্গে তো কমিউনিকেশন করে দিয়েছি।
ইনশাল্লাহ তারা বলছে। জি জি জি, আমি নিজে কথা বলছি আপনার মাধ্যমে, এবং আমি এমনি তো ওনাদের দোকান ভিজিট করছি, এরপর দেখে আসছি যে মোটামুটি মানে দুই তিন দোকানের মেকাররা ওনাদের কাছে কাজ করায়, ওনারা সুনামের সাথে দোকানদারি করতেছে।
হ্যাঁ। তো এখানে তো অনেকে কাজ শেখার জন্য আগ্রহ করে ফোন দেয়, আসতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে পারেন?
জি, এই জায়গায় নির্ভয়ে আসতে পারে। আমি যেভাবে যাচাই করে আসছি, সালাম ভাইয়ের এই অটো সার্ভিস ট্রেনিং সেন্টারে আমার জেলার মতো আরও অন্যান্য জেলায় অনেক ছাত্র আছে, যারাই আসতে চান তাদের স্থানীয় এলাকায় ভিডিও দেখে যারা কাজ শিখে গেছে আপনাদের জেলায় দু একজনের সাথে আলাপ করে আসতে পারেন, কারণ ওনার ছাত্র পুরো বাংলাদেশে আছে।
আচ্ছা, এখানে যে আপনি এই একটা মাস থাকলেন, একটা মাসের কোর্স গ্রহণ করেছিলেন, এখানে থাকা খাওয়ার বিষয়ে আপনাদের কোনো কষ্ট হয়েছে কি? বাস্তব যেটা সত্য সেটাই তুলে ধরবেন।
না না, আলহামদুলিল্লাহ এই জায়গায় থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আর এগুলো অত্যন্ত সুন্দর বাড়ির রান্না বান্না, যার মান অত্যন্ত ভালো হোটেলের চেয়ে। আর থাকা খাওয়ার ব্যবস্থা এই জায়গায় ছিল, যার কারণে লং টাইম এই জায়গায় প্র্যাকটিস করারও সুযোগ পাইছি। এই জায়গায় থাকছি, এই জায়গায় নিজে কাজ করছি, যতক্ষণ মন চায় ততক্ষণই করছি, কোনো বাধা নেই।
আর খাবারের বিষয়ে তো কোনো চিন্তা নেই, এটা নিয়ে কিন্তু অনেকে চিন্তা করে যে কেমন খাবার হয় না হয়,
না না, আলহামদুলিল্লাহ এই জায়গায় যারা আসছে, যারাই থাকতেছি খাইতেছি, সবাই খানা দানার প্রশংসা করছে।
নিজ বাড়ির মতোই তো।
একবারে বাসা রান্না বান্না খুবই চমৎকার।
আচ্ছা, তো আমাদের কাছে কাজ শিখতে আসা ছাত্র হাসিব ভাই নারায়ণগঞ্জ জেলার। নারায়ণগঞ্জ জেলাতে আমি আর আগেও বললাম যে আমার আরও দুইটা ছাত্র আছে, তারা ওই জেলাতে বড় মিস্ত্রিতে রূপান্তরিত হয়েছে আমার কাছে কাজ শিখে যাওয়ার পর। তো তাদের মতো কেউ যদি কাজ শিখতে চান নারায়ণগঞ্জ জেলা থেকে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, আমার ট্রেনিং সেন্টার হলো বগুড়ায়, বগুড়ায় আসতে হবে। এসে আপনারা এক মাসের কোর্স গ্রহণ করে হাসিব ভাইয়ের মতো কাজ শিখতে পারবেন। এমনকি ওই জেলায় হলে আপনি হাসিব ভাইয়ের সঙ্গে কথা বলেও আসতে পারেন যে আমি মানুষটা কেমন, আমার কাছে এখন আসে, আমার কাছে থেকে অনেক সময় অনেক মানুষ মনে করে যে আমার সম্বন্ধে পজিটিভ কথাই বলতে পারে, কিন্তু আমার কাছ থেকে যখন যাবে সে কিন্তু তার মনের আবেগটাই প্রকাশ করবে।
জি, অবশ্যই সাথে যোগাযোগ করতে পারেন। যদি কেউ আমার জেলা থেকে আসতে চান বা আমার আশেপাশের কোনো থানা থেকে আসতে চান, তারা অবশ্যই আমার দোকানে যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমার দোকানটা হবে আপনার ব্রাহ্মণদি ইউনিয়নের ফকিরবাড়ি বাজারে। ওইখানে আমি দোকানদারি শুরু করবো ইনশাল্লাহ সামনের মাস থেকেই।
আপনি কয়টা সাবজেক্টের জন্য কাজে আসছিলেন?
আমি মূলত এই জায়গায় অটো সার্ভিসিংয়ের এই চারটা সাবজেক্ট বাদেও আপনার সিআরটি টিভি, এলইডি টিভি, এরপর টেবিল ফ্যান, সিলিং ফ্যান, এরপরে আপনার blender, iron, electrical iron, kettle, rice cooker, এই সব কিছু আমি নিজে এই জায়গায় হাতে কলমে প্রশিক্ষণ নিছি।
এই সকল কাজ কি আপনি এক মাসের মধ্যে শিখতে পারছেন?
জি, এইসব।
আমি শুধু কাজই শিখাই না কাজও করি?
না না, কাজ করানো কাজ শেখানো দুইটা একসাথে।
আচ্ছা।
আপনার কাছে যারাই আসে, যে কাস্টমারই আসে, ওই কাজটা আমাদের দেখান, শেখান, আর কাজ নিজের হাতে মেরামতও করতে দেন কাস্টমারের, যার কারণে অতি দ্রুত শেখা যায়।
তো বন্ধুগণ, মূল বিষয় হচ্ছে আমি ব্যাটারি চালিত গাড়ির ইলেকট্রিক সাইডে চারটা সাবজেক্টের কাজ শেখাই, মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং। পাশাপাশি আমি সিআরটি টিভির কাজ করি, এলইডি টিভির কাজ করি। এই কাজগুলো আমি প্র্যাকটিক্যালি করি, এমনকি শেখাই। তো আপনারা কোন সাবজেক্টের কাজ শিখবেন? অনেকে আছেন যে ব্যাটারি চালিত গাড়ির কাজ শিখবেন না, তারা শিখতে চাচ্ছেন সিআরটি টিভি, এলইডি টিভি, এমনকি colour TV, ceiling fan, induction চুলা, রাইস কুকার, আইপিএস, ইউপিএস, এ ধরনের কাজও অনেকে শিখতে চান। তাদের উদ্দেশ্যে কি বলতে চান? তারা আসে শিখতে পারবে কি?
জি, অবশ্যই শিখতে পারবে, যদি আগ্রহ থাকে আর করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সম্ভব।
আচ্ছা, ভিডিওটি প্রায় 9 মিনিট হয়ে গেছে। তো আমাদের এখানে মূলত মানে রোডের সঙ্গেই দোকান বা ট্রেনিং সেন্টার, এখানে কিন্তু মানে বেশ নয়েজ আসে, ওই জন্য আমরা একটু মানে নয়েজ আসতে পারে, এই হলো বিষয়। তো যে যে সাবজেক্টের কাজ শিখতে চান অবশ্যই শিখতে আসতে পারেন। এতক্ষণ তো আমাদের ছাত্র হাসিব ভাইয়ের মুখে অনেক কথাই শুনলেন।
এখন আপনি হয়তো বা যে ভাইটি ভিডিওটি দেখছেন সে হয়তো নারায়ণগঞ্জ জেলার নাও হতে পারেন, অন্যান্য জেলারও হতে পারেন। আপনি যদি জানতে চান কোন কোন জেলা থেকে আমার ট্রেনিং সেন্টারে কাজ শিখতে আসে, এই বিষয়ে জানতে চাইলে আমার চ্যানেলের নিচের ভিডিওগুলো দেখবেন। সেখানে আমার সেন্টারে কে কে কীভাবে কাজ শিখতেছে বা কেমন কাজ শিখতেছে, এই আপডেট ভিডিওগুলো কিন্তু প্রত্যেক দিন আমি শর্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি, লাইভ ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি। তো এই ভিডিওগুলো আপনারা ফলো করবেন। হঠাৎ করে ভিডিও দেখে কাজ শেখার আগ্রহ করার প্রয়োজন নাই, কিছুদিন নজরদারিতে রাখবেন আমার চ্যানেলটির, নজরে রেখে দেখবেন যে এখানে কিভাবে কাজ শেখানো হচ্ছে, কেমন হচ্ছে, আপনি কি শিখতে পারবেন কি না, এই বিষয়গুলো আপনারা আইডেন্টিফাই করবেন, ঠিক আছে? এখানে কিন্তু আরেকজন আছে আমার ট্রেনিং সেন্টারে, বর্তমান এই মাসে ছিল, অক্টোবর মাসে ছিল 6 জন ছাত্র। তো আজকে বিদায় নিচ্ছে হলো হাসিব ভাই, আর বাদ বাকি যে কয়জন আছে এনারা আস্তে আস্তে বিদায় নেবে। তার জন্য তাদেরকে আমি কি জোর করে বলছি এক মাস হয়ে গেছে চলে যান, এরকম কিছু বলতেছি কি?
না না না, আমার কাজ শেখা আলহামদুলিল্লাহ কনফিডেন্স আছে যে আমি দোকানদারি করতে পারবো। এই আত্মবিশ্বাস জন্মাইছে বিধায় আমি এখন নিজেই থেকে চলে যাই।
নিজে থেকে যাচ্ছেন। আমি কি বলতেছি আপনি চলে যান?
না, আপনি তো বলতেছেন যে আরো কিছুদিন থাকার জন্য
থাকলেই বরঞ্চ আপনি আরও একটু ভালো প্র্যাকটিস করলেন, ভালো কিছু করলেই আপনি আমার এখান থেকে বের হয়ে গিয়ে যদি ভালো একজন টেকনিশিয়ানে রূপান্তরিত হন, তাতে আমি মনে করি আমার সম্মানটা বৃদ্ধি পাবে।
প্র্যাকটিস কর, এই দিক দিয়ে জি অবশ্যই,
আমার হয়তো বা কিছুদিন থাকলে একটা খরচার ব্যাপার আছে, কিন্তু তার থেকেও বড় বিষয় হলো আপনি এখান থেকে যাওয়ার পর যদি ভালো একটা সার্ভিস দিতে পারেন আপনার এলাকায়, আমি মনে করি আমার তাতে সুনাম তৈরি হবে। এই হলো বিষয়। আমি তো বলতেছি না যে আপনি চলে যান, এরকমটা না তো।
এরকম কোনো কিছুই নেই।
তো এই হলো বিষয়। তো যারা কাজ শেখার আগ্রহ করেন অবশ্যই আমাদের ট্রেনিং সেন্টারে আসতে পারেন। আপনাদের জন্য আমাদের ট্রেনিং সেন্টার দরজা অলওয়েজ খোলা। যারা শিখতে আসবেন তারা অবশ্যই ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন। আমাদের জানার প্রয়োজন থাকে আপনি কোন জেলা থেকে আসছেন। সো বন্ধুগণ, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। নেক্সট টাইম অন্যান্য ছাত্রদের সঙ্গে আলোচনা হবে, বিদায় বেলা চলবে। আর যদি সামনে নভেম্বর মাসে আমাদের একটা ব্যাচ রান হবে নভেম্বরের 1 তারিখ থেকে, এই ব্যাচে যারা কাজ শিখতে চাচ্ছেন, কাজ শেখার আগ্রহ করছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ অল ভিউয়ার পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।